ভাবুন তো, এমন কোনো মিথ্যা আছে কি যা আপনাকে সরাসরি জাহান্নামের বাসিন্দা বানিয়ে দিতে পারে? কবিরা গুনাহ সিরিজের আজকের পর্বে আমরা আলোচনা করব সেই ভয়ঙ্কর পাপটি নিয়ে, যা হল জেনে শুনে আল্লাহ এবং তার রাসূলের উপর মিথ্যা বলা। এই গুনাহ কেন এত ভয়ঙ্কর? কারণ এটি দ্বীনের বিকৃতি ঘটায় এবং মানুষকে বিভ্রান্ত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা আরোপ করল, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। বুখারী। আল্লাহ নামে মিথ্যা বলা, যেমন কোনো হারামকে হালাল বা হালালকে হারাম বলা, এটি মানুষের ঈমান ও আকীদার মূল ভিত্তিতে আঘাত হানে। আজকাল সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায়ই রসুল বলেছেন এই কথাটি যাচাই না করেই শেয়ার করে ফেলি। মনে রাখবেন, এটিও এই ভয়ঙ্কর গুনাহের অন্তর্ভুক্ত হতে পারে যদি তা মিথ্যে প্রমাণিত হয়। তাই যে কোনো দ্বীনি কথা বলার বা শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করা ফরজ। জাহান্নামের এই পথ থেকে বাঁচতে এবং সঠিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলের সাথে এখনই যুক্ত হন।